আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু channel এর পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় কলিজার ভাইয়েরা, যারা অনেক বিপদে আছেন, শত্রুর জন্য পারতেছেন না, আজকে আমি মহাশক্তিশালী একটা বিদ্যা নিয়ে আসলাম শত্রুকে পরাজিত করার জন্য, মানুষকে নষ্ট করার জন্য। আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল বলতে পাওয়ারফুল একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ডাইরেক্ট কুফরি কালামের কিতাবের একটি নকশা, করলে ফলাফল পাইবেন, করলে ফলাফল পাইবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিলাম। নকশার সাথে চালানি মন্ত্র আছে, ভিডিওর মাঝখানে বলে দেব। আবার কাজ করলে কিন্তু কাজ হইব না, চালানি মন্ত্র ছাড়া যদি করেন, যতই কাজ করেন যতই কিছু করেন আবার কাজ হইতো না, কিন্তু চালানি মন্ত্র লাগবেই। মুখে বলে দেব, সম্পূর্ণ শুনবেন, বুঝবেন, কাজ করবেন, তাইলে কাজ হইব। অনেকে আমারে ফোন দিয়া বলে, ভাই নিজের কাজ কইরা দেন। হ্যাঁ, পার্সোনাল ভাবে কাজ করে থাকি ঠিক আছে, কিন্তু ভাই আপনারা তো খরচ দিতে পারেন না, তাইলে আমি কাজগুলা করব কেমনে? খরচ দিতে পারলে আমার সাথে যোগাযোগ করেন, আর দিতে না পারলে ভাই নিজে নিজে ট্রাই করেন, নিজে নিজে কাজ করেন, খরচ আপনারই হইব, যা আমার লাগবে আপনারই লাগবে, যা কষ্ট করা লাগবে আপনি করবেন। আমি আপনাদেরকে বলি, মানুষকে একবারে নষ্ট করার জন্য অথবা কুফরি কালাম দেওয়ার জন্য শরীরে আজকে যে নকশাটা নিয়ে আসলাম, এটা অত্যন্ত পাওয়ারফুল ভাই। কুফরি বলতে কুফরি, কুফরি করলে কিন্তু জাহান্নামী, মনে রাখবেন। যে কুফরি করছে হে ধ্বংস হয়েছে, কুফরি করছে মানে ধ্বংস হয়েছে। এ মারাত্মক কুফরি যেগুলো আছে, একবারে কিছু কঠিন কঠিন শত্রু রয়েছে, একবারে জ্বালা পোড়া দিয়ে থাকে সবসময়, কাঁটা দিয়ে বৈশা থাকে, যে কোনোভাবে যেভাবে পারে আপনার পরাজিত করতে চায়। এই ধরনের শত্রুর উপরে আপনি আজকের কাজটা চালাইতে পারেন। নকশাটা তো আমি দিয়া দিছি, আপনারা দেখতে পাচ্ছেন ভাই, নকশাটা উল্টা পাল্টা দেখা যায়, কঠিন মনে হয়, কিন্তু নকশাটাই ওই রকম ভাই, এখানে কঠিনের কিছু নাই। সঠিকভাবে করতে পারলে কাজ হইব। আগে নিয়মটা শুনবেন, তারপর মন্ত্রটি মুখে বলে দেব। লাল রঙের আপনাকে সিল এর রক্ত সিলের রক্ত দ্বারা আপনাকে নকশাটি লিখিত হবে, লিখিত হবে শ্মশানে বসে। আপনাকে কলম বানাইয়া সুন্দর করে আপনাকে নকশাটা লিখিত হবে। কোথায় লিখিবেন? একটা সাদা কাগজের মধ্যে লিখিবেন। চাইলে আপনি সাদা কাপড়ের উপর লিখিতে পারেন। শত্রুর নাম, শত্রুর বাবার নাম নকশার নিচে লিখে দিতে হবে। অবশ্যই আপনাকে নাম লিখিতে হবে, নাম না লিখলে কিন্তু আপনার কাজ করব না। চাইলা বাংলাতে লিখে দিবেন, এখানে আরবি সিস্টেম নাই, বাংলাতে লিখে দিন, কোনো সমস্যা নাই। নকশার নিচে লিখে দিবেন। মেয়ে শত্রু হইলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখিত হবে। লিখার পরে কোন সময় লিখবেন? অমাবস্যা রাতে, শনিবার অথবা মঙ্গলবারে রাত্রে যাবেন, শরীর বন্ধ কইরা শ্মশানে ঢুকবেন, পূর্ব দিকে বসবেন, শ্মশান জাগ্রত কইরা নকশাটা সুন্দর কইরা কাপড়ের উপর লিখা নেবেন। আপনাকে সিলটা হইতে হবে লাল রঙের সিল, তার রক্ত দ্বারা লিখিত হবে। নকশাটা সামনে রাখবেন, আগরবাতি মোম এগুলা তো ধরাইয়া দিবেনই। মন্ত্রটি পড়তে হব। কোন মন্ত্র মুখে বলে দিই, শুনেন, মনোযোগ দিয়ে শুনেন। মন্ত্র: লাখ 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 জাদু লাখ, অমুকের অঙ্গে লাখ, বিশ্বপতি লাখ, মানুষের লোয়ের সঙ্গে লাখ। যদি আমার মন্ত্র লড়ে চড়ে, ঈশ্বর মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে। আমি আপনাদেরকে বইলা দিছি, এটা মুখস্থ কইরা নিবেন। মুখস্থ করলে আপনার কাজ করব। যদি পারেন একশো আট বার পইরা নিবেন, শনিবারের দিন জাগ্রত হয়ে যাবে। তিন রাস্তার মোড়ে গিয়া দাঁড়াইয়া পার উপর পা তুলে দিয়ে আপনাকে মুখস্থ করে নিতে হবে, তাইলে আপনার কাজ করব। মন্ত্রটি একবার পড়বেন, একটি ফু দিবেন। একুশ বার ফিরে একুশটা ফু দিয়া সরাসরি আপনি যার উপর কাজটা করতেছেন ওখানে পুঁতে দিবেন চলাচল রাস্তায়, তাইলে আপনার কাজটা খুব দ্রুত হয়ে যাবে। দিয়া দিলাম, অবশ্যই কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। নিয়ম সবকিছু বলে দিছি। সকলে ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হবে।